মসজিদ বাংলাদেশে বেড়েছে না কমেছে? তাহলে দেখা যায় যতই তারা নিভাইতে আসে আল্লাহ আরো বাতি জ্বালায় দেন, যতই তারা নিভাইতে আসে আল্লাহ আরো বাতি জ্বালায় দেন। পরিষ্কার ভাবে ঘোষণা করতেছি, এই বাংলার মাটিতে যদি কেউ আল্লাহর নাম নিয়ে ছিনিমিনি খেলে, আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, তাওহীদি জনতা ঘরে বসে থাকবে না। যেই জবানে আমার আল্লাহর নামে কটূক্তি চলবে, সেই জিহ্বা টেনে আমরা ছুঁড়ে ফেলতে বাধ্য হব, ঠিক কি ঠিক না? মুসলমান সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ। দুইটা হাত তুলে আল্লাহকে জানায় দেই, লিল্লাহে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে জোরে চিৎকার করে বলি, আমাদের রবকে আমরা জোরে কার নাম নিব? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবার জবানকে কবুল করুক, জোরে বলেন আমিন। বলেন তো, নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের টক্কর হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর ওলি, আর নমরুদ ছিল কাট্টা কাফের। নমরুদ যদিও কাট্টা কাফের ছিল, নমরুদের সারা ক্ষমতার মালিক নমরুদ ছিল, কিন্তু আল্লাহর ওলির সাথে যখন সে শত্রুতা পোষণ করলো, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করেছে, ল্যাংড়া মশা দিয়ে তাকে মেরে ফেলেছে। ঠিক কি ঠিক না? অপরদিকে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুতা পোষণ করেছিল। শত্রুতা পোষণ করে একটা পর্যায়ে এমন হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা জাতিকে ধ্বংস করে দিতে চেয়েছিল। আল্লাহ মুসাকে নাজাত দিয়ে দিয়েছেন, আর ফেরাউনের গোষ্ঠী সুদ্ধা নীল নদে ডুবিয়ে মেরেছেন। ঠিক কি ঠিক না? শাদ্দাদ সেও আল্লাহর নবীর সাথে শত্রুতা পোষণ করেছিল, আল্লাহ তার জমিন সহকারে তাকে এই দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিলেন। জমিন সহকারে তার বাড়ি গাড়ি অট্টালিকা সহকারে এই জমিনের মধ্যে দাফন করে দিয়েছিলেন। আবু জাহেল আমাদের নবীর সাথে শত্রুতা পোষণ করেছিল, আমার আল্লাহ আবু জাহেলকে নিঃশেষ করে দিয়েছেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর মধ্যে পরিচিত করে দিয়েছেন। ঠিক না বেঠে?
তার মানে খবরদার, যারা আলেমদের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়, যারা আলেমদের উপর জুলুম করে, যারা আলেমদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, খোদার কসম খেয়ে বলি, নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, শাদ্দাদ টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, তোমরাও টিকতে পারবা না, তোমরাও টিকতে পারবা না। ঠিক কিনা জোরে বলে?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।
এজন্য সাবধান, আল্লাহর ওলিদের সাথে কেউ শত্রুতা পোষণ করতে আসবেন না। আল্লাহর রাসূল বলেন, ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতাকে ভয় পাও, আল্লাহ ওয়ালাদের দূরদর্শিতাকে ভয় পাও। সামান্য কিছুদিন নির্যাতন করে যদি ভাবো আলেমদেরকে দমায় রাখতে পারবা, এই ক্ষমতা আজ পর্যন্ত পৃথিবীর জমিনে কারো হয় নাই। যদি দমায় দিতে পারত, দুইশো আড়াইশো বছর ব্রিটিশরা শাসন করে তখনই সমস্ত আলেমদেরকে শেষ করে ফেলতে পারত। সেই জিটি রোডে এমন কোন গাছ ছিল না যে গাছে গাছে আলেমদের লাশ ছিল না, এমন কোন গাছ ছিল না যে গাছে গাছে আলেমদের ঝুলন্ত লাশ ছিল না। আলেমদেরকে প্রত্যেকটা গাছের ডালে ডালে ফাঁসির মধ্যে চড়িয়ে রেখেছিল। হাজার হাজার আলেমদেরকে, লক্ষ লক্ষ আলেমদেরকে ব্রিটিশরা শেষ করে দিয়েছিল। লাইব্রেরি লাইব্রেরিগুলো থেকে কোরআনকে সংগ্রহ করেছিল। কোরআন কিছু কোরআনকে জ্বালিয়ে দিল, কিছু কোরআনকে সমুদ্রে ভাসিয়ে দিল, কিছু কোরআনকে মাটির মধ্যে পুঁতে ফেললো। কিছুদিন পর যাওয়ার পরে গোয়েন্দা বাহিনী পাঠাইলো, বলে যাও দেখো মুসলমানদের এখন কি অবস্থা। গোয়েন্দা খুঁজতে খুঁজতে একটা জঙ্গলে গেল, দেখলো মাটির নিচ থেকে কোরআনের আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার। সেই মাটির গুহার ভিতরে ঢুকে দেখলো ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কোরআনে কারীম তেলাওয়াত করছে। সামনে কোনো কোরআন নাই, ওই পাশে একজন ওস্তাদ বসে আছে। মাসুম বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে, তোমরা কি তেলাওয়াত করো? বলে আমরা কোরআনে কারীম তেলাওয়াত করছি। বলে তোমাদের কোরআন কোথায়? বলে আমাদের সামনে কোনো কোরআন নাই, আমাদের ওস্তাদ মুখে মুখে আমাদেরকে কোরআন বলে, এক একটা লাইন বলে, আর এক একটা লাইন আমরা শিখে শিখে কোরআনের হাফেজ হয়ে যাচ্ছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
পরিষ্কার ঘোষণা করতে চাই, তোমরা কাগজের কোরআনকে পুড়িয়ে ফেলতে পারো, তোমরা কাগজের কোরআনকে জ্বালিয়ে ফেলতে পারো, তোমরা কাগজের কোরআনকে মাটিতে পুঁতে ফেলতে পারো, কিন্তু মুসলমানদের সিনায় যে কোরআন আছে সেই কোরআন মিটাবার সাধ্য কারো নাই। যেই এই কোরআনকে মিটাতে আসবে তার বংশ শুদ্ধা নির্বংশ হয়ে যাবে, নির্বংশ হয়ে যাবে। ঠিক না বেঠে? মাদ্রাসা হচ্ছে ইসলামের এক একটা দুর্গ, ঠিক কে ঠিক না? আপনাদের এলাকায় যেই মাদ্রাসা, এটাও ইসলামের দুর্গ, এটা থাকবে তো অন্ধকার চলে যাবে। এটাকে যতদিন আপনারা মুষ্টিবদ্ধ হাত দিয়ে ধরে রাখবেন ততদিন পর্যন্ত হেদায়েতের আলোতে আলোকিত হবেন। আর যদি এই মাদ্রাসার সাথে, এই মসজিদের সাথে শত্রুতা পোষণ করেন, আল্লাহ না করুক, নিজের কপালও শেষ করবেন, জনপদের কপালও শেষ করবেন, মহল্লাবাসীর কপালও শেষ করবেন। প্রত্যেকটা মাদ্রাসা হলো ইসলামের এক একটা দুর্গ, ঠিক কে ঠিক না? স্পেনের মধ্যে মুসলমানরা শত শত বছর শাসন করার পরেও স্পেনে ইসলাম তেমন একটা খুঁজে পাওয়া যায় না, সমস্ত কিছু বিলীন হয়ে গেছে। কিন্তু ভারত উপমহাদেশে আড়াইশো বছর ধরে ইংরেজরা শাসন করার পরেও আজকে বাংলার আনাচে কানাচে আনাচে কানাচে মাদ্রাসা মক্তের অভাব নাই, ঠিক না বেঠে? তার মানে যতই তোমরা মিটাইতে আসো এটা মিটবে না। দস্ত জো দস্ত है दरिया भी ना छोड़े हमने, बाहरे जुल्मात में दौड़ा दिए घोड़े हमने। যতই ইসলামকে মিটাইতে চাও, ইসলাম দবনে ওয়ালা नहीं है। যে ইসলামকে মিটাইতে আসবে, খোদার কসম খেয়ে বলি, সে নিজেই মিটে যাবে, ইসলামের এক চুল পরিমাণ ক্ষতি হবে না, ঠিক না বেঠে? ইসলামের সাথে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে আওয়াজ করে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও, জোরে বলেন আমিন। এই মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসার আপদে বিপদে থাকবেন। এই মাদ্রাসাকে যারা পরিচালনা করে তাদের হাতকে শক্তিশালী করবেন। যতদিন পর্যন্ত তাদের হাতকে শক্তিশালী করতে পারবেন, পুরা এলাকা রহমতে রহমতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।